আসানসোলের লোয়ার কুমারপুরে পুকুর ভরাটের অভিযোগ তুলে ডিএলআরও অফিস বিক্ষোভ দেখালো এলাকাবাসী কুমারপুর গ্রাম উন্নয়ন সমিতির উদ্যোগে মিছিল করে পশ্চিম বর্ধমান ডিএলআরও অফিসে পৌঁছে বিক্ষোভ দেখানো হয় তাদের অভিযোগ লোয়ার কুমারপুরে একটি জনসাধারণের জন্য পুকুর ছিল সেই পুকুর ভরাট করা হয়েছে এর ফলে এলাকার মানুষের সমস্যায় পড়ছে এদিন বিক্ষোভ দেখিয়ে স্মারকরিপি প্রদান করাও হয় প্রসঙ্গত এর আগেও কুমারপুর গ্রাম উন্নয়ন সমিতির তরফে পশ্চিম বর্ধমান জেলাশাসকের অফিসে স্মারকলিপি দেওয়া হয়েছিল দাবি না মানলে লাগাতার আন্দোলন করার হুঁশিয়ারিও দিয়েছেন বিক্ষোভকারীরা গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট তাদের বিরুদ্ধে আমাদের একটা আন্দোলন আছে যাতে যারা আমরা যাতে সেই আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারি তাই সকলের কাছে আবেদন এবং আমরা তার বিরুদ্ধে একটা ডেপুটেশন দিতে চলেছি যারা পুকুর ভরাট করছে তাদের অভিনম্বকে খুব স্বামী হবে করছে তাই যে আমাদের পুকুরকে সেই আগের অবস্থায় যাতে ফিরিয়ে আনতে পারি তাই আমাদের একটা जुटेতে আছে তাই বলি বন্ধু আমাদের পায়ে পা মিলিয়ে আমাদের সহযোগিতা করুন এবং আমাদের পুকুর ভরা জল বেনা চলবে না আর চলবে না আর চলবে না দেখুন আমাদের আজকে যে মাধু দেবুর সিনটা হচ্ছে এটা কিন্তু আমাদের আজকের সমস্যা নাই দীর্ঘদিনের সমস্যা আজকে মানুষ জেগে উঠেছে এই কারণে বর্তমানে কুমারপুর এলাকার জনসংখ্যা বেড়ে গেছে আগে যদিও আমাদের নিত্যদিনের ব্যবহারে জলটা পাওয়া যেত জোরে জোর পুকুর ছিল তিন একর এক একর পাঁচশত মানে প্রায় তিন বিঘার বেশি বেশ বড় জলাশয় ছিল গ্রামের মানুষ সেখানে নিত্যদিনের ব্যবহার জল ব্যবহার করত কোনো ব্যক্তি এটাকে যেভাবে হোক ধীরে ধীরে একটা ঘেরাও করে নেয় ঘেরা করে ভেতরে ভেতরে করে দিয়েছে এবং একটা জল আমরা দেখছি এখন যা আমাদের জোর সমস্যা আমরা যদি ওই পুকুরকে ওই দেয়াল ভাঙিয়ে ওই পুকুরটাকে যদি সংস্কার না করাতে পারি তাহলে আমাদের জলের জলের সংকট থেকে আমরা মুক্তি পাবো না আপনারা আন্দোলন করেছিলেন মুখ্যমন্ত্রী দপ্তর থেকে ছিল আমরা হ্যাঁ ইতিপূর্বে আমরা ডিএম সাহেবকে তারই কপি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা পাঠিয়েছিলাম উনি আমাদের প্রতি সহানুভূ সহানুভূতিশীল হয়ে মুখ্যমন্ত্রী সচিবালয় থেকে ও অফিসে একটা কোনো মেসেজ আসে ইনকোয়ারিয়ান আমার যেটুকু সম্ভব আমাদেরকে আর দেখায়নি তবে আমার মনে এই ধরে নে কিন্তু তারপর থেকেও তারপরে আমাকে ডিএলআর অফিস থেকে ফোন করে জানান যে আমার আপনাদের যে পিটিশন সেটা আমরা বিএলআরও দপ্তরে পাঠিয়ে দিলাম কিন্তু বিএল বিএলআর সাহেবের সঙ্গে যেভাবে কথা বললাম তাতে উনি কিন্তু ওনার কথাবার্তার মধ্যে কোনো পজিটিভ আমি খুঁজে পেলাম না উনি বললেন যে এটা জমি আমাদের তো জমি বা মালিক মালিক মালিকানা শব্দ নিয়ে কোনো প্রশ্ন নাই যারই মালিকানা শব্দ হোক না কেন আমাদের ওটা পুকুর রেকর্ড আছে জমি যেন আমাদের আমাদের ওটা পুকুর রেকর্ড আছে রেকর্ডভুক্ত ভুক্ত পুকুর এবং আরেকটা রেকর্ড আছে সাধারণের ব্যবহার্য সেক্ষেত্রে পুকুর রেকর্ড থাকার জন্য যেমন ভরাট করা যায় না সাধারণ মানুষের ব্যবহারের জন্য যে রেকর্ড তাতে কিন্তু বাউন্ডারি করা যায় না বাউন্ডারি করে জন মানুষ গ্রামের মানুষকে ভেতরে ঢোকা বন্ধ করে দিচ্ছে সেই সুযোগে ভেতরে ভেতরে পুকুরটাকে ভরাট করে দিচ্ছে কোনো একটা খারাপ চিন্তা ভাবনা নিয়ে হয়তো ভাবছে যে আগামী দিনে ওই জায়গাটা আমি বিল্ডিং বানাবো উনি আছেন কানাইলাল শর্মা শঙ্কর শর্মা এনারা এইটা করেছেন এর আগে আমাদের এই এইটা আমাদের দীর্ঘদিনের সমস্যা কিন্তু এই সমস্যা মেটানোর জন্য মাধ্যমের মানুষ বারবার এক হওয়ার চেষ্টা করেছে কিন্তু উনি বিভিন্ন ভাবে চক্রান্ত করে সেই একতাকে ভেঙে দিয়েছেন ইতিপূর্বে ওই জায়গাকে কেন্দ্র করে একটা খুনও হয়েছিল দীর্ঘদিন পরে অজিৎ ঘোষ বলে যাই গ্রামে পদক্ষেপ কি হবে আগামী দিন আমাদের পদক্ষেপ এটাই আমাদের লাগাতার আন্দোলন চলবে আমরা যদি এটা না হয়

Why are you thinking so much new holy angels public school being the best school in our area new holy angels public school how is studying in the school and how is the infrastructure tell me some details New Holy Angels Public School. It's a CBSC curriculum based school. Here, classes from nursery to class 10th are taught by experienced and skilled teachers in a natural and peaceful environment. And this year, there is a great offer. No donation is required for admission. Admissions will be absolutely free. And only this school offers the lowest cost in this area. Please tell me their address and phone number. Address अचरा रूप नारायणपुर सामडी रोड अपोजिट कर्म तीर्थ बिल्डिंग फ़ोन नंबर नाइन जीरो सिक्स फोर फाइव फोर वन एट टू वन और सेवन डबल ज़ीरो वन डबल सिक्स ज़ीरो फोर फाइव थ्री